ঈদের নামাজে কত তাকবীর দিতে হয়? ঈদের নামাজ হয়ে গিয়েছে ভাই। আমরা এই বিষয়টি নিয়ে বাংলাদেশে দীর্ঘদিন ধরে হইচই, গন্ডগোল, হাতাহাতি, লড়াই চলে আসছে। বাংলাদেশের কিছু ভাইরা রয়েছেন আহলে হাদিস বা সালাফি বলে নিজেদের পরিচয় দেন, তারা 12 তাকবীর দিয়ে ঈদের নামাজ আদায় করেন। আর আমরা যারা হানাফি মাযহাব অনুসরণ করি, আমরা 6 তাকবীরের সাথে ঈদের নামাজ আদায় করি। উভয়টি সঠিক, দুটোর পক্ষেই দলিল রয়েছে, স্পষ্ট শক্ত মজবুত হাদিস রয়েছে। আপনি যেটা খুশি আমল করতে পারেন। যদি আপনি 12 তাকবীরের পক্ষের লোক হন, যদি আপনি সালাফি হন, আহলে হাদিস হন, আপনি প্রথম রাকাতে 7 তাকবীর, পরের রাকাতে 5 তাকবীর, 7 5 12 তাকবীর দিয়ে আপনি ঈদের সালাত আদায় করবেন। যদি আপনি হানাফি হন, প্রথম রাকাতে 3 তাকবীর, পরের রাকাতে 3 তাকবীর, মোট 6 তাকবীর দিয়ে আপনি নামাজ আদায় করবেন। যেটাই করুন না কেন আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু এটা নিয়ে গন্ডগোল ফ্যাসাদ তৈরি করে কবিরা গুনায় লিপ্ত হবেন না। মনে রাখবেন, মুসলিমদের মাঝে ফ্যাসাদ তৈরি করা, ফিতনা তৈরি করাটা কবিরা গুনাহ।